Che il papà è qua e deve scappare perché tra venticinque minuti deve essere a fare le pizze. Il nostro Umar.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল। প্রায় চার বছর আগে আজকের বলবো এমনই একটা দিনে আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে ঢুকেছিলাম। আমার কোলে প্রচণ্ড পরিমাণে কান্না করেছে, সে স্কুলে যাবে না, আমাদেরকে ছেড়ে থাকবে না। মাত্র এক ঘন্টা কি দেড় ঘন্টার মতো ছিল স্কুলে, এরপরে ওকে নিয়ে এসেছি। প্রথম দিনের কথা বলছি। আস্তে আস্তে সময় যত গিয়েছে স্কুলের সময় তত বেড়েছে। প্রথমে এক ঘন্টা, এরপরে দুই ঘন্টা, এরপরে চার ঘন্টা, তারপরে অর্ধেক বেলা একটা পর্যন্ত, তারপর বিকেল সাড়ে তিনটা চারটা পর্যন্ত, তিনটা পাঁচচল্লিশ পর্যন্ত, এরকম আস্তে আস্তেই সময় বেড়েছে। আমার স্কুলের, আমার তাওহিদের স্কুলের আজকে তার কি বলবো ছোটোখাটো একটা অনুষ্ঠান। যারা যারা যেসব বাচ্চারা এই বছর অন্য স্কুলে যাবে বা নতুন স্কুল শুরু করবে তাদের জন্য এই ছোটোখাটো একটা অনুষ্ঠান। এবং বাচ্চারা খুবই আনন্দ করেছে। আমার জন্য খুবই আনন্দের একটা দিন, প্লাস খুবই মানে খারাপও লেগেছে যে এই এত আরামের বা এত আনন্দের একটা স্কুল আমার ছেলে চলে যাবে। একদিকে আনন্দ, আরেকদিকে ভয়ও কাজ করে যে জানি না আসলে কিভাবে আবার নতুন স্কুলে নিজেকে আবার সেট করবে। কারণ আমার ছেলের নতুন পরিবেশ, নতুন মানুষের সাথে মিশতে বা সেট আপ হতে একটু সময় লেগে যায়। আলহামদুলিল্লাহ স্কুলের টিচারগুলো এত ভালো, যেটা আমি আসলে মুখে যত বলবো ততই কম হবে। একে তো আমরা অন্য দেশের মানুষ, ভাষাও অত বেশি ভালো বুঝি না, পারি না। তার উপরে আমার ছেলেটা একটু অন্যরকম, তো সব কিছু মিলিয়ে অনেক টেনশনে ছিলাম যে কিভাবে কি করব। তবে আলহামদুলিল্লাহ কিভাবে কিভাবে যেন চারটা বছর কেটে গেছে। এখানে বাচ্চাদের সাথে মিউজিকের সাথে সাথে তারা একটু নাচের চেষ্টা করছিল, কিছু বাচ্চা ম্যাচ করছে, কিছু করছে না, এইরকমই আনন্দ করে। এটা বাচ্চাদের প্রি স্কুল বলা যায়। এখানে বাচ্চারা পড়াশোনা কিছুই না, যে তারা সারাদিন খেলাধুলা, একজন আরেকজনের সাথে দুষ্টামি করা, কালার করা, খেলতে খেলতেই নিজের নাম লিখতে শেখা, এবিসিডি লিখতে শেখা, এইরকমই আর কি। এখানে পড়াশোনার জন্য জোর জবরদস্তি নাই যে পড়তে হবে বা এটা করতে হবে সেটা করতে হবে, তারা খেলতে খেলতেই এই কাজগুলো করে। এবং আরও বড় যেই কাজটা করে সেটা হচ্ছে বাচ্চাদের ম্যানার শেখানো হয়, কিছু কিছু বাসার অ্যাক্টিভিটি শেখানো হয়, নিজের জামা কাপড় পরা, বাথরুমে যেয়ে নিজেরটা নিজে পরিষ্কার হওয়া, বাথরুমে ঠিকঠাক মতো যাওয়া, ছোট বড় দুটোটাই আসলে ঠিকঠাক মতো করে আসা।
নিজের ড্রেস চেঞ্জ করা, জুতা পরা, মোজা পরা, এগুলো আসলে ওরা শিখে। এই সমস্ত স্কুলগুলোতে এগুলোই শেখানো হয় এবং বাচ্চাদের সাথে একজনের সাথে আরেকজনের বন্ডিং তৈরি করা হয়, যেন তারা সবার সাথে খেলাধুলা করে বা মিশতে পারে এইরকম। আর এই আজিলো বলে বা প্রি স্কুল বলে, এটা আমার দেখা মতো অনেকেই আমার এখানের মানে দেখেছি আসলে অনেকেই তেমন একটা বেশি গুরুত্ব দিতে চায় না। তবে বাচ্চাদের মেইন স্কুল শুরু করার আগেই এইটা বলবো যে বাচ্চাদের একটা ভিত তৈরি করে দেয়। খুব সুন্দরভাবেই ওদেরকে রেডি করিয়ে দেওয়া হয় সামনের স্কুলে বা সামনের যে পড়াশোনাটা শুরু হবে সেটার জন্য। তো এটারও খুবই দরকার আছে। আর হঠাৎ করেই একটা পড়াশোনা শুরু করে দিলে নতুন পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতেও বাচ্চাদের কষ্ট হয়ে যায়। সো যারা বাংলাদেশ থেকে এখানে আসেন, অন্ততপক্ষে এক বছরের জন্য হলেও বাচ্চাকে আজিলোতে বা প্রি স্কুল, যেটা এখানে আজিলোই বলে, আজিলো, হ্যাঁ আজিলোই, এটাতে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে বাচ্চারও অ্যাক্টিভিটিগুলো বাড়ে এবং খুব ভালো হয়।
Che il papà è qua e deve scappare perché tra venticinque minuti deve essere a fare le pizze. È il nostro Umar. Umar, guarda la fede. Come vuole.
خلصنا احنا اللي بدأ الأول.
C'è una principessa che ha
আজকের এই দিনে তাওহিদের বাবার মানে সুযোগ ছিল না, তারপরও ও অনেক কষ্ট করে সময়টা ম্যানেজ করেছে এবং ওর টিচারও বলেছিল যে যত তাড়াতাড়ি সম্ভব তাওহিদের কাজটা শেষ করে দিবে। এখন যে টিচারগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমার তাওহিদের ক্লাসের টিচার। এখানে চারটা সেকশন, তো এক একটা সেকশনের টিচার আলাদা। আর টিচার আলাদা হলো আমার ছেলেকে আদর করে না এমন একটা টিচারও নাই। সবাই আমার ছেলেকে এক নামে চিনে এবং খুবই আদর করে। মানে ও জানি না কিভাবে যেন সবার আসলে মায়াটা কেড়ে নেয়। স্কুলের সবাই সবাই ওকে অনেক বেশি আদর করে এবং এক নামে চিনে। আমার উমারের কথা বললেই আসলে সবাই চিনে যায়, সবাই খুবই আদর করে। আর কথা হচ্ছে আমার ছেলে কোনো মারামারির কিছুর মধ্যে নাই, কোনো দুষ্টামি কিছুর মধ্যে নাই, তো সেই হিসেবেও তার একটা ভালো সুনাম আছে স্কুলে। তবে এই টিচারগুলোর কথা না বললেই না, তারা যে কিভাবে এত ধৈর্যশীল হয়, কিভাবে এতগুলো বাচ্চা এত সুন্দর করে ম্যানেজ করে, মানে এটা ভাবতেও অবাক লাগে। এই টিচার এই এখন যার মাথায় আসলে ক্যাপ পরিয়ে দেওয়া হচ্ছে, এই হচ্ছে আমার তাওহিদের খুবই প্রিয় একটা বন্ধু। ও যেদিন স্কুলে যায় সেদিন তাওহিদও খুব খুশি থাকে, ও যেদিন না আসে সেদিন আবার খুঁজতে থাকে যে কোথায় গেল কোথায় গেল। ওরা সম্ভবত মরক্কিনও হতে পারে, মেদি নাম ওর, তো সেই হিসাবে মানে খুবই ভালো বন্ডিং আমার তাওহিদের সাথে। আরও একটা বেবি ছিল, ও আসলে গত বছর চলে গেছে। আমার তাওহিদের এক বছর বেশি রাখা হয়েছে এই প্রি স্কুলে, ওর তিন বছর থাকার কথা, সে জায়গায় ও চার বছর ছিল।
Dammi qua, dammi qua tutto mio.
এই বেচারা ওয়েট করতে করতে বিরক্ত হয়ে গেছে, শেষে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বাচ্চারা এইরকমই করে। আবার বছরের প্রথম দিকে যখন নতুন নতুন বাচ্চারা ঢুকে এত পরিমাণে কান্না করে, পরে কিভাবে যেন তারা সবাইকে ঠান্ডা করে দেয়। প্রথম দিকে তো বাচ্চারা স্কুলে যেতে চায় না বা আজিলোতে যেতে চাইতো না আসলে। আমার ছেলেও এরকম করতো। পরবর্তীতে সে স্কুল থেকে আসতে চায় না। সব বাচ্চাদের এইরকম যে স্কুল থেকে পরে আর আসতে চায় না, তারা স্কুলে আরও থাকতে চায়। আমার তাওহিদকে এখন স্কুলের বাইরে রাখা যায় না। কোনোদিন যদি বলে যে আজকে স্কুলে যেতে হবে না, কেন যেতে হবে না, বাচ্চারা মানে বাচ্চাদের আওয়াজ কানে আসছে, স্কুল খোলা, আমি যাব, এটা সেটা অনেক প্রশ্ন করে, মানে মিথ্যে বলেও সারা যায় না এরকম আর কি। স্কুলগুলো এত আনন্দের থাকে, এত মজা করে তারা, এটা মানে আমরা আমি জানি না আসলে দেশে এই ব্যবস্থাটা আছে কিনা, তবে থাকা দরকার। প্রথম থেকেই বাচ্চাদের মনে একটা ভয় ঢুকানো হয়, পড়াশোনা পড়াশোনা এত প্রেশার থাকে যে তারা পরে পড়াটাকে একটু ভয় হিসাবেই নেয়। আর এখানে একদম হাসতে হাসতে খেলতে খেলতেই তারা এগুলো শেখায়। এই তো সবারই এই যে সার্টিফিকেট নেওয়া, ক্যাপ পরা, এগুলো হয়ে গেছে, এই অনুষ্ঠান শেষ। এবার সবাই বিদায় নিয়ে ফেলবে। এখানে অনেক ধরনের মিউজিক চলছিল, সেগুলো আমি আসলে দিতে পারিনি, দিতে গেলে ভালোই হতো, তাহলে বোঝা যেত বাচ্চারা কোন গানের সাথে কি করছে, কারণ দিতে গেলে আবার কপিরাইট চলে আসে, এটাও আবার একটু ঝামেলা হয়ে যায়। তবে আজকের এই অনুষ্ঠানটা আমার সারা জীবন মনে থাকবে, আমার ছেলের জন্য একটা স্মরণীয় একটা দিন। এই ভিডিওটা ইনশাল্লাহ ভবিষ্যতে তো সে দেখবে এবং এই ক্লিপগুলো অবশ্যই আমি রেখে দেব তাকে ভবিষ্যতে দেখানোর জন্য যে তোমার এই রকম অবস্থা ছিল বা তুমি এই রকম ছিলে। সত্যি বাচ্চারা খুব আনন্দ করে। এখানে তো অল্প কিছু, মানে কয়েকটা সেকশনের অল্প কিছু বাচ্চারা সামনের বছর এই সেপ্টেম্বর থেকে নতুন স্কুলে যাবে, মানে তাদের প্রিমারি বা প্রাইমারি স্কুল যেটা সেটা শুরু হবে। দোয়া করবেন সবাই, সব বাচ্চারা যেন খুব আনন্দে থাকতে পারে এবং নতুন স্কুলটাও যেন ভালো হয়। আমরা তো এটা নিয়ে খুবই টেনশনে আছি যে নতুন স্কুল কিভাবে কি করব। কারণ এইখানে আসলে অনেক ম্যাডাম পেয়েছি যারা আমার তাওহিদকে বুঝে, আমাদেরকে বুঝে। একটা ম্যাডামের কথা না বললেই না, আঞ্জেলা। বলবো যে ইতালিতে আমাদের বেস্ট ফ্রেন্ড যদি কেউ বলে থাকি তাহলে উনি হচ্ছে আমাদের বেস্ট ফ্রেন্ড। মানে যে কোনো বিপদ, যে কোনো ঝামেলা, যাই কিছু কিছু না বুঝি তার কাছে ফোন দেই, তাকে জানাই, যখন স্কুলে যাই দেখা হয় তাকে জানাই, সব কিছুই আসলে মানে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে বা বলার চেষ্টা করে। যখনই মনে হয় যে স্কুলটা ছেড়ে চলে যাবে তখনই আসলে আমি ইমোশনাল হয়ে যাই, কেন তাই বুঝি না।
Dai. Miss Italia.
সব অনুষ্ঠান শেষ, এবার হচ্ছে ফটো সেশনের সময়, মানে সব টিচাররা একসাথে। এটা আমার তাওহিদ যেই সেকশনে ছিল সেখানকার মানে ওই বাচ্চারা, ওই টিচাররা সবাই একসাথে। এখানে একজন হচ্ছে আমার তাওহিদের সস্তিনীয় মায়েসরা, ওকে মানে ওর জন্যই একজন টিচার। আর এনার কথাই বলেছি, উনি হচ্ছে আমাদের বেস্ট ফ্রেন্ড। ইতালিতে যদি কেউ থাকে, মানে বেস্ট যদি কেউ থাকে, তাহলে বলবো যে উনি হচ্ছে আমাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে এবং পরামর্শ দিয়েছে। মিস করবো, আসলে সত্যি খুব মিস করবো। ইনশাল্লাহ আবার দেখা হবে, আবারও সবার সাথে একসাথে দেখা হবে, আল্লাহ যেন সেই সৌভাগ্য দেয়। আর এই স্কুলটা আমার বাসার খুবই কাছে, হয়তোবা অনেকেই জানেন অনেকেই জানেন না, স্কুলটা একেবারেই আমার বাসার কাছে, ইভেন আমি বাসা থেকে স্কুলটাও দেখতে পাই। যাই হোক, আমাদের অনুষ্ঠান শেষ। তাওহিদও অনেক মজা করেছে, আমরাও অনেক মজা করেছি। তাওহিদ আসলে এত আনন্দ পায় স্কুলে, তার জন্যই যত কিছুই হোক ওকে আবার স্কুলে দিয়ে যাই, খুবই আনন্দ করে। বাসায় চলে এসেছি, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।